শিবজির অসীম কৃপা, শিবজি মানুষকে অল্পতেই বলা হয় শিব ঠাকুর প্রচণ্ড সন্তুষ্ট। কিন্তু আপনারা পুজো আচ্ছা করছেন শিবজির কাছে, অনেকেই পুজো শিবলিঙ্গকে পুজো করছেন, কিন্তু ততটা ফলপ্রদ পাচ্ছেন না, তাদের জন্য এই উপচারটি। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রী রাজেন রাজ আপনাদের সামনে নতুন একটা উপচার নিয়ে উপস্থিত। যারা শিবলিঙ্গ বহু বছর ধরে পুজো করছেন, যারা শিবজিকে প্রচণ্ড পরিমাণে মানেন, কিন্তু শিবজি আপনাকে কৃপা লাভ দিচ্ছে না, তাহলে অবশ্যই আপনারা এই উপচারটি করবেন। শিবের শিবের বারে করতে পারেন, শিবের শিব শিবলে আপনারা শিবের মাসগুলোতেও করতে পারেন। কি করবেন, পাঁচটা আপনারা নেবেন হচ্ছে পাঁচটা নাগকেশর, পাঁচটা বাতাসা আর পাঁচটা কিশমিশ দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করুন। তাহলেই কিন্তু আমরা শিবলিঙ্গের শিবের কিন্তু কৃপালাভ কিন্তু আমরা কিন্তু পাবেন। অনেকেই শিবভক্ত প্রচুর আছে, আমার ক্লায়েন্টরা প্রচুর শিবভক্ত আছে, তারা কিন্তু শিবের কৃপালাভ পাচ্ছে না। তারা তারা কিন্তু এই উপচারটি করুন, খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের কৃপালাভ কিন্তু আমরা পাবেন। নমস্কার, ভালো থাকবেন, জয় শ্রী গণেশ।